আজকে আমি পুরোনো দিনের একটা রেসিপি করে দেখাবো, কাঁচা তেঁতুল আর আম আদা দিয়ে পেঁপের চাটনি। তার জন্যে লাগছে কাঁচা পেঁপে। এখানে 200 গ্রাম মতন পেঁপে আছে, যেটা এরকমভাবে সাইজ করে কাটা আছে, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা তেঁতুল, এটা কাঁচা তেঁতুল এগুলো। আর লাগছে আম আদা, এটা আদার মতোই দেখতে, কিন্তু এর মধ্যে একটা আমের মতন ফ্লেভার আছে। এটা বাজারে খুঁজলেই পাবেন। এই কাঁচা তেঁতুলগুলোকে গরম জলে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, এগুলোকে নরম করার জন্যে, যাতে খোসাগুলো খুলে আসে আর ভেতরটার কাতটাও বের করে নিতে পারা যায়। একটা ছাড়িয়ে দেখাচ্ছি, এইভাবে টিপলেই এটা খুলে উঠবে খোসাটা। খোসাটা ফুলে উঠলেই এইভাবে টানলে এগুলো ছিঁড়ে যাবে। পাকা তেঁতুল যেমন কালো হয়, এটা কালো হবে না, এটা সাদা হবে। এইরকমভাবে সাদা তেঁতুলটাকে বের করে নিতে হবে। এই যে গায়ে কাত রয়েছে, এগুলোকে বের করে নিতে হবে, এইভাবে বের করে নিতে হবে। তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি জল নিয়েছি আলাদা করে, জল নিয়ে এইগুলোকে বেশ করে চটকে নেবো এখানে, যাতে কাতগুলো বেরিয়ে যায়। তেঁতুলের যে বীজ, সেই বীজগুলো আলাদা হয়ে গেছে, কাতটা আমার আলাদা হয়ে গেছে। কাঁচা তেঁতুলের টেস্টটা একটু অন্যরকম আছে, যেটা পাকা তেঁতুল একটু মিষ্টি হয়ে যায়, কিন্তু কাঁচা তেঁতুলটা একটু টক ভাবটা বেশি থাকে। আপনারা পাকা তেঁতুল দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। ওভেনে কড়া বসিয়ে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা গোটা শুকনো লঙ্কা ছোট দেখে এটা দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ সর্ষে দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো একটু খড়িয়ে নেব। এবার যে পেঁপেটা কেটে রেখেছিলাম পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। পেঁপেগুলো সেদ্ধ হবে সেই রকম একটু জল দিতে হবে, পেঁপেগুলো সমান সমান। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। ওভেনের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি, একটু চেক করে নিচ্ছি। আধ সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইরকমটাই থাকবে। আর এবারে আমি এর মধ্যে যে মশলাগুলো লাগবে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো নুনটা দিচ্ছি, এরপর হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, 5 টেবিল চামচ চিনি দিচ্ছি। আমি এখানে চিনি দিয়ে করছি, এটা গুড় দিয়েও করা যায়। আগেকার দিনে গুড় দিয়েই সাধারণত এই চাটনিটা হতো, কারণ তখন plastic chutney ছিল না, সবাই ব্যবহার করতো গুড়টা বেশি, সেই জন্যে গুড়ের চাটনি এটা ছিল। আর এরপরে আমি তেঁতুলের কাপটা দিয়ে দিচ্ছি। সবশেষে 1 চা চামচ আম আদা বাটা সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর গন্ধ আসবে। এটার গন্ধটা অনেকটা কাঁচা আমের মতন, কাঁচা আমের গন্ধটা এতে রেখে পাবেন আপনারা। এবার আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আরেকটু সামান্য জল যোগ করব, কারণ এটা আরেকটু সেদ্ধ হবে, তবে পেঁপের ভেতর টক মিষ্টি সেগুলো ঢুকে যাবে। এবার আরেকবার ঢাকা দিয়ে দেবো। আবার 5 মিনিট ঢাকা থাকবে। 5 মিনিট পরে ঢাকনা খুলছি। সুন্দর একটা গন্ধ আসছে, একদম কাঁচা তেঁতুল আর আমের একটা গন্ধ মিশ্রণে একটা দারুণ সুন্দর গন্ধ আসছে। সবাই ভাববে এটা আমের চাটনি। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে, ভীষণ ভালো হয়। গন্ধটা দারুণ সুন্দর হচ্ছে। পেঁপেটা গলে গেছে, আমার চাটনিটাও হয়ে গেছে। এই চাটনিটা খুব বেশি ঘন হয় না, একটু ঝোলটা থাকে, খেতে ভালো লাগবে তবে। আর পেঁপেগুলো বেশ মোটা মোটা আছে, এতে নুন মিষ্টি ঝাল বেশ ভালোভাবে ঢুকে যায়, পেঁপেগুলো খেতে ভালো লাগবে। খুব ভালো হয়েছে চাটনিটা।